নমস্কার সকলকে দশম আন্তর্জাতিক যোগ দিবসের শুভেচ্ছা। এবছরের theme yoga for self and society, অর্থাৎ নিজের এবং সমাজের জন্য যোগ, যা সম্প্রদায়ের শারীরিক এবং মানসিক সুস্থতাকে অগ্রাধিকার দেয়। এই দিনে মহাদেশ জুড়ে যোগচর্চার অনুশীলন চলে। তবে একদিনে কোনো কিছুই সম্ভব নয়, তবে একদিন নিশ্চয়ই সম্ভব। যোগ হল প্রাচীন ভারতে অদ্ভুত এক বিশেষ ধরনের শারীরিক ও মানসিক ব্যায়াম এবং আধ্যাত্মিক অনুশীলনের প্রথা। এর উদ্দেশ্য মানুষের শারীরিক ও মানসিক সুস্থতা বিধান করা। যোগ হল জীবনে চলার এক পদ্ধতি। সংস্কৃত শব্দ যুজ থেকে আহরিত যোগের অর্থ হল ব্যক্তিসত্তার সঙ্গে বিশ্বসত্তার মিলন। ভারতের ঋষিকেশকে যোগের জন্মস্থান বলে মনে করা হয়। বছরের দীর্ঘতম দিন হল 21শে জুন, যা কর্কটক্রান্তি নামে পরিচিত। তাই যোগ দিবস হিসেবে এই দিনটিকে গণ্য করা হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত যোগ চর্চার মধ্যে দিয়ে নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।